নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি শ্বাসরুদ্ধকর ঘটনা ঘটতে চলেছে। একা একা ভিডিওটি দেখুন, ভিডিওটি উপেক্ষা করবেন না। কুম্ভ রাশি চোদ্দ থেকে কুড়ি আগস্ট, এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের প্রতি একটি সুষম দৃষ্টিভঙ্গি প্রয়োজন। আপনার প্রতিশ্রুতিগুলির সাবধানী মূল্যায়ন আপনাকে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি সীমাবদ্ধতা থেকে মুক্তি পাওয়ার এবং নতুন সম্ভাবনা অনুসন্ধানের একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন। তবে আবেগপ্রবণভাবে কাজ করা থেকে সাবধান থাকুন। পরবর্তী পদক্ষেপগুলি মনোযোগ সহকারে পরিকল্পনা করতে সময় নিন। পেশাগতভাবে আপনি শক্তি এবং প্রেরণার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। এটি চ্যালেঞ্জিং কাজগুলি মোকাবিলা করার এবং আপনার দক্ষতাগুলি প্রদর্শন করার জন্য একটি দুর্দান্ত সময়। সহকর্মীরা আপনাকে পরামর্শের জন্য ফিরে আসতে পারে এবং আপনার বিশেষজ্ঞতা খুব মূল্যবান হবে। আপনার লক্ষ্য অর্জন করতে সহযোগিতা এবং গঠনমূলক প্রতিক্রিয়ার উপর মনোযোগ দিন। আপনি একটি প্রশংসা বা স্বীকৃতি পাবেন, তারপরেও স্থিতিশীল থাকুন।
আর্থিকভাবে আপনার পরিস্থিতি স্থিতিশীল থাকবে, তবে অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে। এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সংশোধন করার জন্য একটি ভালো সময়। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা উচ্চ ঝুঁকির আর্থিক সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর মনোযোগ দিন। ছোট ধারাবাহিক প্রচেষ্টা ধীরে ধীরে একটি নিরাপদ আর্থিক ভবিষ্যৎ তৈরি করবে। এই সাত দিনের মধ্যে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, কারণ চাপ আপনার সামগ্রিক সুস্থতায় প্রভাব ফেলতে পারে। গভীর শ্বাস প্রশ্বাস বা ধ্যানের মতো শিথিলকরণ কৌশল চর্চা করুন। কাজ এবং বিশ্রামের একটি সুষম ভারসাম্য আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত পরিশ্রম করা এড়িয়ে চলুন এবং নিয়মিত বিরতি নিন। আপনার শক্তির স্তর বজায় রাখতে হালকা ব্যায়াম করুন। সম্পর্কগুলিতে এই সাত দিনের মধ্যে গভীর আবেগিক সংযোগ এবং বোঝাপড়া তৈরি হবে। আপনি দেখতে পাবেন যে পারস্পরিক শ্রদ্ধা সংঘাত সমাধানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দম্পতিরা আরও স্থিতিশীল পর্যায়ে পৌঁছাতে পারেন, যেখানে যোগাযোগ আরও শক্তিশালী হবে। সিঙ্গেলরা এমন কাউকে পেতে পারেন যার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি মিল রয়েছে। বিশ্বাস এবং খোলামেলা মনোভাব শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার চাবিকাঠি হবে। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় ধারাবাহিকতা এবং শৃঙ্খলা বজায় রাখার দিকে মনোযোগ দিন। বিলম্ব করা এড়িয়ে চলুন, কারণ এটি কেবল অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করবে। আপনার পড়াশোনার উপকরণগুলি সংগঠিত করুন এবং একটি অধ্যয়ন সময়সূচি তৈরি করুন, যাতে আপনি সঠিক পথে থাকতে পারেন। গ্রুপ আলোচনাগুলি এবং সহযোগিতামূলক শেখা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি অর্জনে সাহায্য করবে। একাডেমিক সফলতা অর্জনের জন্য মনোযোগী এবং প্রেরিত থাকুন। মানসিক ভারসাম্য এবং ইতিবাচক চিন্তা বজায় রাখতে প্রতিদিন কৃতজ্ঞতা চর্চা করুন। দরিদ্রদের পোশাক বা খাবার দান করুন আশীর্বাদ লাভের জন্য।
সমৃদ্ধি এবং সফলতার জন্য মন্ত্র পাঠ করুন। নেতিবাচক চিন্তা বা আচরণে লিপ্ত হওয়া এড়িয়ে চলুন। শান্তি এবং স্থিতিশীলতা বাড়ানোর জন্য প্রতিদিন রাতে বিছানার আগে একটি মোমবাতি জ্বালান। এই সাত দিনের প্রথম দিকে অধ্যান্তিক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। প্রচুর খাটনি হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ এই সাত দিনের মধ্যে একটু চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা দেখা দিতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। কারো কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। ভাগ্যের উপর নির্ভর করবেন না এবং স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়বেন না। যে ভাগ্যদেবী অলস বলে তা আপনার কোনো দিন হবে না। নিজের ওজন নিয়ন্ত্রণে আনতে আর স্বাস্থ্য উদ্ধার করতে এখনই শরীরচর্চা শুরু করে দিন। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্যও এই সময়কালটি ভালো। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল তা শেষ হবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। এই দিনগুলিতে আপনি আপনার ঘরের ছোট সদস্যের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।